সুপ্রিয় দর্শক, ইউনুস মেটিকুলাস ডিজাইনের দ্বিতীয় ধাপ শুরু করেছে। প্রথম ধাপ ছিল পাঁচই আগস্ট পর্যন্ত, মাঝখানে একটু বিরতি, আবার এখন দ্বিতীয় ধাপ শুরু করেছে হাদির মৃত্যুর মধ্য দিয়ে। হাদি মেটিকুলাস ডিজাইনের বলি হয়েছে। পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখতে চাই, এই হাদির মৃত্যু হয়েছে প্রথম দিনেই, যেদিন সে মাথায় গুলি এই মাথা দিয়ে ঢুকে ওই মাথা দিয়ে বের হয়ে গেছে সেই দিনেই। কিন্তু এক সপ্তাহ যাবৎ হাদিকে মৃত ঘোষণা না করার পিছনে ইউনূসের মেটিকুলাস ডিজাইন করছিল কিভাবে দেশকে অশান্ত করা যায়। এর সাথে অবশ্যই সেনাবাহিনীর ওয়াকারের একটা বড় ভূমিকা এবং জামাতের ভূমিকা এবং মাস্টার মাইন্ড ইউনুস। ইউনূসের এই মেটিকুলাস ফাঁদে পড়ে বাংলাদেশ আজ সর্বশান্ত। গতকাল সারা রাত দেশের মানুষ, নাগরিকরা উদ্বিগ্নের মধ্যে দিন কাটিয়েছে, কখন তাদের ঘরে না এই মব সন্ত্রাস ঢুকে যায়। আমরা গতকাল যে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে তার মধ্যে উল্লেখযোগ্য খুলনা ও চট্টগ্রামে ভারতের হাই কমিশনারের কার্যালয় বাসভবনে হামলা, ভাঙচুর। চিন্তা করে দেখেন, একটা বিদেশি দূতাবাসের তার দূতাবাসে হামলা এবং অফিসারদের বাসায় হামলার ঘটনা ঘটেছে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো প্রথম আলো ডেইলি স্টারের ঢাকার প্রধান কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ। আপনারা নিশ্চয়ই মনে আছে যে মতিউর রহমান প্রথম আলোর সম্পাদক নাহিদের হাত চাপড়ে চাপড়ে পাঁচই আগস্টের পরে উল্লাস করেছিল। আজ যে মতিউর রহমান যে মবকে উস্কে দিয়েছিল সেই মবের শিকার হলো এই মতিউর রহমান। পাশাপাশি ডেইলি স্টারের মাহফুজ আনাম বলেছিল, ইউনুস ভাই আপনি দেশকে বাঁচান, আপনি না থাকলে এই দেশ ধ্বংস হয়ে যাবে। আজকে সেই মাহফুজ আনামও এই মবের শিকার হয়ে গেল। ভাগ্যের কি নির্মম পরিহাস! মব এমন একটা যন্ত্র, তন্ত্র, এমন একটা মন্ত্র যে মব সে যে এটাকে উস্কাবে সে একদিন আক্রান্ত হবে। তারপর বত্রিশ নম্বরে হামলা হলো। শুধু আশ্চর্যজনকভাবে আপনারা একটা জিনিস দেখেন, বহুদিন ধরে বাংলাদেশের শিল্পকলা, সাহিত্য, সংস্কৃতির উপর আক্রমণ হচ্ছে, তারই ধারাবাহিকতায় ছায়ানটের কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং লুটপাট হয়েছে, আপনারা দেখেছেন। পাশাপাশি একই দিনে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে ভাঙচুর, অগ্নিসংযোগ। এর আগেও পাঁচই আগস্টে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে হামলা, ভাঙচুর, লাইব্রেরি পর্যন্ত পুড়িয়ে দিয়েছিল। বাংলাদেশের অনেকগুলো লাইব্রেরি সেদিন পুড়িয়ে দিয়েছিল। গতকালও একই ধারাবাহিক, অর্থাৎ একটা জিনিস লক্ষ্য করে দেখুন, একই ট্রেন উত্তরাতে বত্রিশটি দোকানে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিসংযোগ। রাজশাহীতে ডেইলি স্টারের এবং প্রথম আলোর কার্যালয় ভাঙচুর, সেখানে হয় অগ্নিসংযোগ। ধর্ম অবমাননার অভিযোগে এনে ময়মনসিংহে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়ে অগ্নিসংযোগ করার মতো পাশবিক ঘটনা পর্যন্ত গতকাল ঘটেছে। সেখানে কোনো সেনাবাহিনী, কোনো পুলিশ যায়নি, উদ্ধারও করতে যায়নি। অর্থাৎ ছেড়ে দিলাম, মব বাহিনীকে ইউনুস মাঠে নামিয়ে দিল এবং নামিয়ে দেওয়ার পর সে টিভিতে বসে গেল বক্তৃতা দেওয়ার জন্য, হাদির জন্য শোকে কাতর হওয়ার জন্য। কিন্তু তার গুন্ডা বাহিনী, জঙ্গি বাহিনীদেরকে মাঠে নামিয়ে দিয়ে সারা দেশ এক যুগে অশান্ত করে তুলল এবং এখনো পর্যন্ত চলমান। তারপর কি করলো, চট্টগ্রামে প্রয়াত মহিউদ্দিন চৌধুরীর বাসায় পুনর্বার অগ্নিসংযোগ করলো, দ্বিতীয়বার অগ্নিসংযোগ করলো। চিন্তা করে দেখেন, সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাড়িতে অগ্নিসংযোগ, নিউজ এজের সম্পাদক নুরুল কবিরের উপর হামলা, যে কিনা বিগত শেখ হাসিনার সময়ে সমালোচনা করে আসছে এবং ইউনূসের পক্ষপাতিত্ব করছিল, তার উপর শেষ পর্যন্ত নুরুল কবিরের উপর হামলা। ওই যে বললাম প্রকৃতির বিচার, যে নুরুল কবির একদিন মবকে উস্কারা উস্কানি দিয়েছিল, আস্কার দিয়েছিল, আজ সেই নুরুল কবিরও মবের শিকার হয়ে গেল। খুলনায় সাংবাদিককে গুলি করে হত্যা, হবিগঞ্জে সুশান্ত দাস গুপ্তের বাড়িতে হামলা। চিন্তা করে দেখেন এতগুলো ঘটনা পর্যায়ক্রমে ঘটেছে, এর পিছনে আপনারা যদি বলেন কাকতালীয় বা বিচ্ছিন্ন, মোটেও না। বেশ কয়েকদিন ধরে প্ল্যান করা হচ্ছিল, হাদিকে গুলি করা পর্যন্ত, গুলি থেকে শুরু করে এখন পর্যন্ত যা যা হচ্ছে সবই স্ক্রিপ্টেড। এখানে বিদেশি খেলোয়াড়রা নেমে গেছে মাঠে, সাথে যুক্ত হয়েছে দেশীয় গোয়েন্দা সংস্থা, আর নেতৃত্ব দিচ্ছে স্বয়ং ওয়াকার নিজে ইউনূসের পরিকল্পনা মোতাবেক। আর দুই তিনশো লোককে ভাড়া করে তারা বিভিন্ন জায়গায় পাঠিয়েছে, সেখানে তাদের দেখা দেখি আরো কিছু উৎসুক লুটপাটকারী যুক্ত হয়ে এই হামলাগুলো চালাচ্ছে। অথচ ঘন্টার পর ঘন্টা অগ্নিসংযোগ হামলা হলেও সেখানে সেনাবাহিনীর কোনো ভূমিকা নাই, সেনাবাহিনীকে দেখা যায় না, পুলিশ তো নাই। ঘটনা যখন ডেইলি স্টার, প্রথম আলো পুরো শেষ হয়ে গেল, সেনাবাহিনী আসলো, সেনাবাহিনীকে ভুয়া ভুয়া বলে সেখান থেকে বিদায় করে দিল। অথচ এই মব নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী দূরের কথা, আনসার বাহিনীর লাগবে দশ মিনিট এই চার পাঁচশো এই সন্ত্রাসী জঙ্গিদেরকে দমন করার জন্য। কিন্তু সরকারের নির্দেশনায় হচ্ছে, অপরদিকে যমুনায় বসে তারা জুলাই ঐক্যের ডাক দিচ্ছে এবং তারা জুলাই বিক্রি করছে এবং দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছে এবং হাদির জন্য শোক দিবস ঘোষণা করছে। কত ধরনের মেটিকুলাস ষড়যন্ত্রে বাংলাদেশ। জনাব আতাহার হাওলাদার, আপনি একটু বলেন।
ধন্যবাদ আপনাকে। মানে এই সিরিয়াল পড়তে পড়তে তো আমাদের হয়রান হয়ে যাওয়ার মতো অবস্থা। গতকাল রাতে থেকে যেগুলো ঘটনা দেখছি, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, প্রত্যেকটার পিছনে কিন্তু সরকারের ইন্ধন রয়েছে। সরকারের যদি ইন্ধন না থাকে, আপনি দেখেন ডেইলি স্টার এবং প্রথম আলোতে যে হামলা হলো, হামলা হওয়ার এখানে তো বরাবর হামলা হয়েছে এবং হাদির এই ঘটনার পরে সতর্ক প্রধান উপদেষ্টা হাদির মৃত্যুর ঘটনার পরে সে একটা বক্তব্য দিছে সবাইকে সংযম ধরার জন্য বা ধৈর্য ধারণ করার জন্য। কেন উনি কেন ওনাকে কেন বলতে হবে ধৈর্য ধারণ করার জন্য? ধৈর্য ধারণ করবে তার মানে কি উনি জানতো যে এরকম ঘটনা ঘটবে বা এরকম ঘটনা ঘটাবে? তার মানে তোমরা ধৈর্য ধারণ করো না, তোমরা এই ঘটনা ঘটাও।
এটাই কি তার ইঙ্গিত ছিল না? এটা কি স্পষ্ট না?
না, জনাব আতাহার হালদার, এই যে এই ঘন্টার পর ঘন্টা হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ হচ্ছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি না থাকা মানে সরকার নিষেধ করেছে আইন শৃঙ্খলা বাহিনীকে, সেখানে তোমরা যেও না, ওরা যা করতে চায় করতে দাও। অর্থাৎ ইউনুস তার এই প্রসবকৃত বাহিনীকে নামিয়ে দিয়েছে এই ঘটনা ঘটানোর জন্য। সুতরাং ইউনুস একদিকে তার পেটোয়া বাহিনী, জঙ্গি বাহিনীকে নামিয়ে দিয়েছে, অপরদিকে মানুষকে বলছে শান্ত থাকার জন্য। কি আশ্চর্য লোকার।
হ্যাঁ, সেটাই তো সেটাই তো আমি বলছি যে এটা টোটালি ইউনূসের একটা পরিকল্পনা। কারণ হচ্ছে যে এই যে দেখেন, জুলাই সন্ত্রাসীদের ডাকে কিন্তু কেউ সাড়া দিচ্ছিল না, এবং তারা যখন বলতেছে কোনো সময় কিন্তু লোকজন কোথাও কোনো লোকজন আসতে, তারা সভা সমাবেশ করতে পারতেছে না, লোকজন আসতেছে না, বিভিন্ন জায়গায় তাদের গন্ডগোল চলতেছে এবং অনেকে জুলাই দল ছেড়ে চলে যাচ্ছে। সেই মুহূর্তে তারা মেটিকুলাস প্ল্যান করলো হাদিকে হত্যার মাধ্যমে। কারণ হাদিকে কেন টার্গেট করলো? কারণ হাদি আসলে তাদের কোনো চাপটা না। আপনি দেখবেন যে পাঁচই আগস্টের ঘটনার সময় হাদি বলতে কেউ কিন্তু ছিল না, হাদির কোনো অবদান কিন্তু পাঁচই আগস্টে নাই।
না না, হাদি তো পাঁচই আগস্টের সময় ছিল না, তাকে পাঁচই আগস্টের পরে বরিশাল থেকে ভাড়া করে ঢাকায় আনা হয়েছে, তাকে স্ক্রিপ্ট করে দেওয়া হয়েছে আজে বাজে কথা বলার জন্য। এ হচ্ছে হাদির পরিচয়।
হ্যাঁ, মানে সেই হাদিকে তারা টার্গেট করছে এবং মাহমুদুর রহমানের এটা স্পষ্ট স্ক্রিপ্টেড যে হাদিকে বলি দিবে, এই জন্য হালি হাদিকে ইনকিলাব মঞ্চ করে তাকে একটা কালচারাল সেন্টার করে সেখানে দিয়ে তাকে একটা হাইলাইট জায়গায় নেওয়া হয়েছে এবং সময় মতো তাকে কিন্তু বলি দেওয়া হয়েছে। এবং হাদিকে
এবং তার বাবা আতাহার হাওলাদার, তার বাবা কিন্তু স্পষ্ট করে বলেছে যে আমার ছেলে নিজের আপন লোক দ্বারা হত্যাকাণ্ডের শিকার, সেটা কিন্তু তার বাবা মুখ ফসকে বলে ফেলেছে ইতিমধ্যে। বলেন।
হ্যাঁ হ্যাঁ মানে এটাই হলো কথা যে হাদিকে বলি দেওয়া হয়েছে, ইউনুস সেই বলিটা দিয়েছে because of N C P, তার দলকে বাঁচানোর জন্য। এই এই যে যে দল এনসিপি যেটা, সেটা তো ডক্টর ইউনূসের দল, সেই দলকে হাইলাইটেড করার জন্য। এখন দেখেন সেই সেইভাবে নেমে পাশাপাশি আপনি দেখেন কবে ঘটনা ঘটলো, যেদিন তফসিল ঘোষণা করা হলো, যেদিন হচ্ছে আসিফ এবং মাহফুজ পদত্যাগ করলো, তারপরের দিন ঘটনা, যেদিন মানুষ আন্দোলন শুরু করলো যে আসিফ এবং মাহফুজের এই দুর্নীতির বিচার করতে হবে, এবং সেই দুর্নীতির বিচারের দাবি যখন উঠলো ঠিক তখনই এই ঘটনা ঘটিয়ে পোটার মোড়টা অন্যদিকে ঘুরে দিয়ে এনসিপি কে এখন আবার শাহবাগে এনে তাদেরকে ব্যাপক সমাগম ঘটে। কালকে রাতে বলতেছে যে লোকে লোকারণ্য, কিন্তু আমি যে ভিউ দেখলাম সেখানে সর্বোচ্চ আপনি যদি মিলান সর্বোচ্চ এক হাজার বেশি লোক হবে না। এই অবস্থাতে
না, তাদের তাদের এই দুই এক ভাঙচুর করতে গেছে দুই তিনশো লোক, আর কিছু লুটকাট লুটপাটকারী টোকাইরা সেখানে সংযুক্ত হয়ে লুটপাট চালিয়ে গেছে। দেখেছে।
হ্যাঁ, আপনি একটা ভিডিওতে দেখছেন, একটা ভিডিওতে দেখছেন প্রথম আলোর সামনে তারা বলতেছে যে কতক্ষণ লাগবে ভিতরের লোককে বের করতে, আমাদের সময় নেই, তাড়াতাড়ি ভাঙতে হবে। মানে এই যে তাদেরকে তারা সেনাবাহিনীকে ইনস্টল দিচ্ছে, আর এই সেনাবাহিনী এই মাদার মাদারি মানে কি বলবো, এদের গালি দেওয়া ছাড়া এটা বাংলাদেশের অসভ্য বাহিনী। আমি মনে করি সেনাবাহিনী এখন বাংলাদেশের একটা অসভ্য বাহিনী।
না, না, সেনাবাহিনী অসভ্য নয়, সেনাবাহিনীর নেতৃত্বেই এই মেটিকুলাস ডিজাইনটা এক্সিকিউট করছে কারা?
এবং
বাংলাদেশের এই কুলাঙ্গার ওয়াকার জঙ্গি, এই ওয়াকার, এই কামরুল, এরাই কিন্তু বাস্তবায়ন করছে। সুতরাং তারা তো এটা করবেই।
হ্যাঁ, সেই কারণেই বললাম যে তাদেরকে কতটা ন্যাক্কারজনক ভাবে আপনার উলঙ্গ ভাবে জিনিসটাকে হচ্ছে যে সেনাবাহিনীকে তারা টাইমলাইন দিয়ে দিচ্ছে। তার মানে পুরো জিনিসটা তারা এখান থেকে ভেঙে আবার বত্রিশ নম্বরে যাবে, বত্রিশ নম্বর ভেঙে তারপরে তারা উদিচিতে যাবে, ইসে যাবে, ছায়ানটে যাবে। মানে তাদেরকে তো ভাই তাদেরকে লিস্ট ধরাই দেওয়া হয়েছে যে কোথায় কোথায় ভাঙতে হবে। আবার এই যে এই আন্ডারমেট্রিক সরোয়ার মোস্তফা কামাল সরোয়ার বলতেছে যে ছায়ানটে হামলা হলো ফৌজদারি মামলা, ফৌজদারি অপরাধ। তাহলে ছায়ানটে হামলা যদি ফৌজদারি অপরাধ হয়, বাকিগুলো হামলা কি ফৌজদারি অপরাধ না মাদারি?
হ্যাঁ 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 যথার্থই বলেছেন প্রিয় দর্শক। একযোগে যে হামলা হলো তার লিস্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণরূপে ইউনুস, জঙ্গি ওয়াকার এবং জঙ্গি জামাতের নেতারা মিলে এগুলো হামলাকারীদের, জঙ্গিদের ধরিয়ে দিয়েছে, তারা সেই মোতাবেক কাজ করেছে। আপনারা যদি প্রতিবাদ না করুন তাহলে এই মব আপনার দিকে ধেয়ে আসছে আগামীকাল। ধন্যবাদ আপনাদের সবাইকে।